গুড ইভিনিং বন্ধুরা, Mithu's Creation Cooking সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি কি কি করেছিলাম সেগুলো শেয়ার করছি। চাল ডাল আলু সেদ্ধ দিয়ে আর লঙ্কা নুন দিয়ে ফেনা ভাতের মতো করেছি। আর করেছি কচু সেদ্ধ। এই কচুটা আমি ভর্তা করব। আর উচ্ছে বেগুন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি, আর ওদিকে কেটে নিয়েছি শসা। তা আমি এই যে মানকচুর ভর্তাটা আগে দেখাই। মানকচু জলে সেদ্ধ করেছি আমি, কারণ ভাতে সেদ্ধ করিনি, যদি গলা চুলকায় সেই জন্যে, যেহেতু বাইরের কচু তাই। আমি এই মানকচুটাকে সর্ষের তেল আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব নুন দিয়ে, কারণ মানকচুর এটা হচ্ছে হাতে মাখা ভর্তা, এটা কোনো বাটা না। মানকচু অনেকভাবে ভর্তা করা যায়, এটা আমার সেদ্ধ মানকচু হাতে মাখা ভর্তা। এভাবে আমরা সচরাচর সকলেই খেয়ে থাকি। আর এই উচ্ছে এবং বেগুন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা আমি আজকে রেসিপি দেখাবো বন্ধুরা। হয়তো অনেকেই এভাবে খেয়েছেন, আর যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনটা হয়ে এলে দিয়ে দিলাম উচ্ছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে নেব একটু। আর দিলাম ছোটো ছোটো দুটো পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে নেব, বেশি না, মানে ভাজা করব না, একটু নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে তারপর আমি বেগুনটা এখানে দেব। নুন আর হলুদ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। উচ্ছে কুমড়ো, উচ্ছে বেগুন এই রেসিপিগুলো, যেমন আলু উচ্ছে খেতে ভালো লাগে, কিন্তু সবসময় তো আলু খাওয়া যায় না, অনেকের অনেক প্রবলেম থাকে আলুতে, সুগারের মানুষ তো খেতেই পারে না। এবার দিয়ে দিলাম বেগুন। এইভাবে উচ্ছে বেগুন খাবেন, অত বেশি তেতো লাগবে না এবং খেতেও টেস্টি লাগবে আর বেশ নরম হবে। উচ্ছে ভাজলে যেমন একটা কড়কড়ে শক্ত মতো হয়ে যায়, কিন্তু এখানে যদি এরকমভাবে ভাজেন তাহলে কিন্তু উচ্ছেটা এবং বেগুনটা সবই নরম বেশ হবে, সফট।